আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চ্যাপা শুটকি আর কাঁঠাল বিচি দিয়ে কলমি শাক রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই কলমি শাক রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি চুলা দেখুন প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি এবং বেশি করে কাঁচামরিচ ফালি দিয়ে নিলাম। যেহেতু আমরা শাক রান্না করব সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ শাকে একটু ঝাল ঝাল হলে না খেতে ভালো লাগে। তো এখন দেখুন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো এই যে দেখুন পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর আমি এই যে দেখুন ভেজে নেওয়া পেঁয়াজের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিয়ে নিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি শুটকির তরকারি রান্না করব সেক্ষেত্রে এখানে আমি আদা রসুনের পেস্টটা ইউজ করব না। আদা রসুনটা দিলে শুটকির যে একটা এক্সট্রা ফ্লেভার আছে সেটা কিন্তু চলে যায়। তো শুটকির ফ্লেভারটা থাকার জন্য আমি এখানে কিন্তু আদা রসুনটা ইউজ করলাম না। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর একটু ভালো করে নাড়া দিয়ে নিলাম। তারপর এখন আমি সেই কষানো মশলার উপরে দিয়ে নিলাম প্রায় 5 থেকে 6টি চ্যাপা শুটকি। চ্যাপা শুটকিটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে নিলাম কাঁঠাল বিচি। এখন আমি চ্যাপা শুটকি আর কাঁঠাল বিচিটা ভালো করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এই যে দেখুন আমি চলে এসেছি 3 থেকে 4 মিনিট পর। এর মধ্যে কাঁঠাল বিচিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া কলমি শাকগুলো। আর শাকে কিন্তু একটু প্রচুর পরিমাণের বালি থাকে, সেজন্য আমি এই শাকগুলো একটু সময় নিয়ে ধুয়ে তারপর একটি চালনিতে ঝরিয়ে রেখেছিলাম। শাকগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে নিলাম শাকের উপরে আলু। আমি এখানে দুটো আলু নিয়েছি আর আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে দেখুন শাকটা বলক চলে আসছে। এখন আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। যখন শাকটা চুলা দিয়েছিলাম তখন কিন্তু নাড়া দিতে পারিনি, কারণ অনেক শাক ছিল, নাড়া দিতে কষ্ট হবে। তাই যখন শাকগুলো একটু মজে আসছে ঠিক ওই পর্যায়ে আমি শাকগুলো নাড়া দিয়ে নিচ্ছি। এখন শাকটা রান্না করার জন্য পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে নিচ্ছি। শাকে কিন্তু আমি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে শাকটা রান্না করব। তাই পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু নাড়া দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো এই যে দেখুন, কলমি শাকটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু নামানোর আগ দিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। আর আলু আর কাঁঠাল বিচিটা আমি একটু এই যে দেখুন খুরচুনের সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। আলু আর কাঁঠাল বিচিটা ভেঙে দিলে হয় কি জানেন, শাকটা একটু আঠা আঠা হয়, খেতে ভালো লাগে। এখন একটু সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। তো এই যে আলহামদুলিল্লাহ চাপা শুটকি আর কাঁঠাল বিচি দিয়ে খুবই মজা করে আজকে আমি কলমি শাক রান্না করেছি। সাথে বোম্বাই মরিচ নিয়েছি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব, খুবই ভালো লাগবে খেতে।